কার মনে হাসবো আমি বুঝতেছি না ভাই। এই ছবি যদি পাঁচশো কোটি টাকা না কামায়, আমি আমার জীবনে আমি আমার জীবনে আর কোনো ছবি দেখবো না ভাই। এই Borbaad সিনেমা বাংলাদেশের পাঁচশো কোটি টাকা কামাইবো ভাই, এটা আমি করে দিতে পারি। বাংলাদেশে এর আগে এইরকম সিনেমা হয় নাই। আমি ভাই আমার সেন্সলেস হয়ে যেতে পারি যে কোনো সময়ে। আপনারা যদি আমারে দেখেন তাইলে আপনারা আমার একটু সাহায্য করে আমার বাইকটা পৌঁছাই দিবেন। আরে ভাই অ্যাকশনের জন্যই তো ভাই ফাটাফাটি, নিজেরা তো কন্ট্রোল করে রাখতে পারতেছি না, দেখতেছেন অ্যাকশনে ভরপুর। ভাই আমার বয়স চলে হলো তেত্রিশ বছর, তিন তিন তেত্রিশ। আমি আমার জীবনে অনেক ছবি দেখেছি, সেই সালমান শাহ শুরু থেকে আমার না, জসিমের থেকে শুরু করে আলেকজান্ডার, এইরকম ছবি ভাই আমি দেখি নাই ভাই। আমি কার বলে কি হাসবো আমি বুঝতেছি না ভাই। এই ছবি যদি পাঁচশো কোটি টাকা না কামায়, আমি আমার জীবনে আমি আমার জীবনে আর কোনো ছবি দেখবো না ভাই। এত সুন্দর একটা ছবি যদি পাঁচশো কোটি টাকা না কামাইতে পারে, এই দেশে কোনোদিন এই দেশে কোনোদিন আর ছবি আগাইব না ভাই। আমি ভাই আমার সেন্সলেস হয়ে যেতে পারি যে কোনো সময়ে। আপনারা যদি আমারে দেখেন তাহলে আপনারা আমার একটু সাহায্য করে আমার বাইকটা পৌঁছাই দিবেন। ভাই Shakib Khan বাংলা ইন্ডাস্ট্রি টানতাছে সেই আজ থেকে বিশ তিরিশ বছর আগে থেকে। বাংলাদেশে একজন সত্যিকারের মেগাস্টার কেউ যদি থাকে তাইলে পরে সেটা Shakib Khan. আর কেউ যদি দুইটা ছবি কইরা নিজের সুপারস্টার দাবি করে সেইটা ভাই মেগাস্টার না। Shakib Khan বাংলাদেশের এক নম্বর মেগাস্টার। আমার তেত্রিশ বছর ক্যারিয়ারে এইরকম বাংলা ছবি আর দেখি নাই ভাই। সেই নায়ক মান্নার কাছ থেকে আপনারা দেখছি, তারপরে অনেক সিনেমা দেখেছি ভাই, কিন্তু এই Borbaad সিনেমা বাংলাদেশের পাঁচশো কোটি টাকা কামাইবো ভাই, এটা আমি করে দিতে পারি ভাই। অন্তরাত্মা সিনেমা আমি এখনো দেখি নাই, তবে ইনশাল্লাহ দেখবো, ইচ্ছা আছে। Borbaad এমন একটা সিনেমা বাংলাদেশে এর আগে এইরকম সিনেমা হয় নাই, এইরকম সিনেমা বাংলাদেশে হয় নাই। যেরকম Shakib Khan ওই রকম যিশু সেনগুপ্ত। পরিচালকরা কম ভাই, আপনি তো ফাটাই দিচ্ছেন। এইরকম ছবি আমরা বাঙালিরা চাই। Shakib Khan এর সিনেমা এর আগে আমি অনেক সিনেমা দেখেছি, শুধু রাজকুমার সিনেমাটা দেখি নাই। ওরে ভাই পার্থক্য তো আকাশের পাতাল। এই সিনেমার ভিতরে যিশু সেনগুপ্ত খলনায়ক হিসেবে অভিনয় করছে, যেটা কিনা Shakib Khan এর লগে একশো একশো ম্যাচিং। Shakib Khan এর সাথে বাংলাদেশে বর্তমানে কোনো খলনায়ক নাই যে তার সাথে পার্ট টু পার্ট অভিনয় করে। যিশু সেনগুপ্ত আর Shakib Khan দুইজনের যে কেমিস্ট্রি ভাই, এই সিনেমা পাঁচশো কোটি টাকা ভাই আয় করবে, এটা আমার বিশ্বাস। কারণ এই সিনেমা যে একবার দেখবে সে ভুলতে পারবে না ভাই। ভাই অ্যাকশনের জন্যই তো ভাই ফাটাফাটি, নিজেরা তো কন্ট্রোল করে রাখতে পারতেছি না, দেখতেছেন অ্যাকশনে ভরপুর। এক কথায় বাংলা চলচ্চিত্রে এর আগে এইরকম অ্যাকশন হয় নাই, হয় নাই।
মেহেদী হাসান মিরাজ ভাই, আপনার জন্য আমার স্যালুট, স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই। আপনি আমাদের জন্য আরো ভালো ভালো মানের সিনেমা তৈরি করেন। বেস্ট এন্ড বেস্ট, পাঁচশো কোটি আয়।
Hello, police station. Sentry, ওকে হাজতে বন্দি করো।